Hi বন্ধুরা, কেমন আছো সবাই? খুব ভালো আছো আশা করি। তো আজকে ভিডিওটি বানানো একটা ব্লগের মাধ্যমে তোমাদের কিছু জিনিস দেখাবো। দেখো এখন মানে শুটিং করলাম সারাদিন, আজকে রবিবার সানডে, আর সারাদিন শুটিং করার পর আজকে একটু বিকেলবেলায় আর কি বন্ধু বান্ধবগুলো একটু আড্ডা নিলাম, মানে মারলাম আর কি, আড্ডা উড্ডা মারলাম এই যে নতুন রাস্তায় আমাদের এই সাইডে আর কি বাড়ির পাশে। আজকে আমি যাচ্ছি একটা মানে যে সুমন, তো সুমনের একটা চ্যানেল আছে ঘোষ ভিডিও, তো ঘোষ ভিডিও সারে ওইটার মধ্যে সমস্ত ভূতের আজব আজব জিনিস। তো আজকে আমি ফার্স্ট আর কি যাইতেছি, আমি নিজে কোনোদিন যাই নাই এইসব ভিডিও শ্যুট করার জন্যে। অপোজিট পাশে আর কি মোবাইলের ফ্রন্ট পাশে আমার রিকি ভাই ভিডিও করছে, আর আজকে আমি যাবো দেখি সুমন কীভাবে শ্যুট করে, ওদের ঘোস্ট ভিডিওর প্রোগ্রামটা কীভাবে চালায়, ও চ্যানেলটা কীভাবে চালায়, ভিডিওগুলো অ্যাঙ্গেল কেমন করে করে, সব কিছু আজকে দেখার জন্য যাবো। আমাদের এখনকার যে বাস স্ট্যান্ড আর কি, তুফানগঞ্জ বাস স্ট্যান্ড, দত্তপাড়া কালীবাড়ি, তো ওইখানে যাবো। আগের যে বাস স্ট্যান্ড ছিল ওইখানে এখন বাস স্ট্যান্ড পিছিয়ে দিছে, কলেজের ওই পাশে দত্তপাড়া কালীবাড়ি করেছে। এখন টোটোর মধ্যে যাবো, বন্ধু বান্ধবগুলো মিলে ওইখানে আসে, বলরামপুর চৌপতিতে দাঁড়াইছে, তো ওইখানে যা উঠবো, টোটোতে উঠা চার পাঁচজন মিলে যাবো এখন শুটিং করার জন্য। আজকে ফার্স্ট, তো দেখো তোমরা ব্লগের মাধ্যমে সব কিছু তোমাদের দেখাবো। তো বন্ধুরা আমরা কিন্তু অনেকক্ষণ ঘোরার পর বলরামপুর চৌপতিতে এসে পড়ছি, ঠিক আছে। বন্ধু কিন্তু ওই সাইড দিয়ে আসবে, ওই সাইড দিয়ে আসবে, তো ওকে আসতে দাও আগে, তারপর দেখছি কোন টোটোতে আসে। এখনও কিন্তু কোনো কিছু দেখতে পাচ্ছি না ওর, আর আমি মোবাইলটা বের করছি না, বলরামপুর চৌপতিতে ভয় পাচ্ছি, কারণ এইখানে 3-4টা মোবাইল চুরি হয়েছে ভাই। এখন চুরি কখন কি হয় না হয় কোনো ঠিক নাই ভাই, ভালো করে একদম সিকিউরিটি দেখা দেখা তারপর ভিডিও করতেছি, কখন যে আসে ভাই তারপর তোমাদের দেখাচ্ছি। ওর সঙ্গে টোটোতে যাবো দত্তপাড়া কালীবাড়ি, ওইখানে গিয়া তারপর হবে আমাদের শ্যুট। আর কেমন করে শ্যুট করে তোমাদের দেখাচ্ছি। অন্ধকারের মধ্যে ঘোস্ট ভিডিও মানে ভূতের ভিডিও আর কি শ্যুট করবে, তো করে ও আগে থেকেই করে, ওর জানা আছে সব কিছু। তো আজকে যাবো দেখি, এখনও আসছে না, কখন আসে এখন দেখি আগে, দাঁড়াও।
A few moments later.
তো বন্ধুরা আমরা কিন্তু চলে আসলাম বলরামপুর চৌপতিতে, মানে যে ওরা চলে আসলো আর কি, ওদের সঙ্গে এখন যাচ্ছি কালীবাড়ি যাচ্ছি। আজকে ঘোস্ট ভিডিও শুটিং আছে, তো দেখি আজকে ফার্স্ট যাচ্ছি যে আমাদের সুমন ভাই যাচ্ছে এখানে, ঠিক আছে, ফার্স্ট টাইম যাচ্ছি এখানে, কেমন হয়। আমি কিন্তু আজকে মানে আগে আমি কোনোদিন ওদের সাথে শুটিং করি নাই, মানে কি হয় না হয় আজকে ফার্স্ট দেখবো। তো বন্ধুরা অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা কিন্তু তুফানগঞ্জে এসে পড়েছি, ঠিক আছে। এই যে বন্ধু বান্ধবগুলো সবাই দেখতে পাচ্ছ। আর ঘোস্ট ভিডিও শুটিং আজকে ফার্স্ট, জানি না কি অবস্থা হবে। আর তখন অন্ধকারের মধ্যে ইন্ট্রোটা দিলাম, হয়তো ভালো হয় নাই, এই ইন্ট্রোটা নিয়ে কাজ চালিয়ে দিলাম। তো এখন কিন্তু আমরা বর্তমানে পৌরসভা মহকুমা, সরি পৌরসভা না মহকুমার সামনে আছি। আর যাচ্ছি যাচ্ছি তখন এখনো মনে করলাম 10-15 মিনিট লেট আছে, 10-15 মিনিটের মধ্যে আমরা রাস্তাতেই রোড শো করবো, ঠিক আছে। রোড শো করতে থাকি, ততক্ষণে ভাই তোমরা পাশে থাকো, আর বেল আইকনটা অল করে দাও, সাবস্ক্রাইব করে দাও যারা যারা নতুন, আর লাইকটা করে দিতে ভুলো না। চলো টাটা, গুড নাইট। সো বন্ধুরা এই তো আমাদের কলেজের এটা পার্ক, আর এই যে সাইডে আমাদের কলেজ দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু বর্তমানে কলেজের সামনে যাচ্ছি, ঠিক আছে।
অনুষ্ঠান
কি না থাকলে কি
হ্যালো হ্যালো,
আমাদের কলেজে প্যান্ডেল হয়েই থাকে, অনুষ্ঠানের দরকার হয় না, দুই দিন পর পর লেগে থাকে আমাদের এখানে।
দুদিন পর পর লাগাই আমাদের কলেজ,
মানে অনুষ্ঠান, ওই তো অনুষ্ঠান আর কি, অনুষ্ঠান ছাড়া তো কোনো প্যান্ডেল হয় না।
মানে প্যান্ডেল প্যান্ডেল। ওই দেখো জাঙ্গিয়া,
আমরা কিন্তু দুর্গাপূজা এই সাইড দিয়ে গেছিলাম বন্ধুরা। দেখো হোস্টেলে কিন্তু জাঙ্গিয়া জুঙ্গিয়া সবকিছু কিন্তু দেখা যাচ্ছে।
ও দেখো জাঙ্গিয়ার বড় ফুটা।
ऐसा लगा
हम है तुम है मुलाकात करेंगे, हम है तुम है मुलाकात करेंगे, গাজর খেত করেঙ্গে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু আমাদের নতুন বাস স্ট্যান্ড আর কি, দত্তপাড়া কালীবাড়ি। এটা কিন্তু ফার্স্ট আর কি বাস কদিন আগে খুললো। ওই বাস স্ট্যান্ডটা আমাদের যেখানে কাজ করতাম ওটা অফ করে দিছে। তো দেখতে পাচ্ছ এখানে একটা এনবিসিসি দাঁড়িয়ে আছে। আর আমাদের বাস স্ট্যান্ডটা কিন্তু ভালো হয়েছে, 1 2 3 4 5 6 7, মানে 7-8টা আর কি বাস রাখার জায়গা এখানে করে দিছে আর কি। একটা বাস এখানে দাঁড়িয়ে আছে। আর আমরা কিন্তু চলে আসছি, দেখতে পাচ্ছ সবাই মিলে। এই সাইড দিয়ে যাবো বোচামারি রাস্তা দিয়ে, যেই রাস্তা দিয়ে আমরা টাকুমারি গেছিলাম ওই রাস্তা দিয়ে কিন্তু আমরা যাবো, ঠিক আছে?
গোলাপ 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 গোলাপ।
কোথায় ভাই লাগবে?
গাড়িতে গাড়িতে
वाह बेटा,
লাগবে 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 লাগবে।
লাগবে নাকি ভাই?
लगता है तुम गू खा के ही मानोगे।
তুই এক পিস দাঁড়া দেখ, এখন আনছি।
মানুষের বিয়ে না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো বন্ধুরা আমরা কিন্তু অনেকক্ষণ ঘোরাঘুরির পর চলে আসছি, ঠিক আছে? এখন সামনে কিন্তু আমরা একটা বাড়ি খুঁজতেছি। তো ওই বাড়িটার মধ্যে মানে এমন সিচুয়েশনের বাড়ি, হ্যাঁ বন্ধুকে বলছে নাকি এমন সিচুয়েশনের বাড়ি হবে, মানে ঘোস্ট ভিডিও শুটিং করার জন্যে মানে একটা কোনোদিন মানুষ যায় না, তারপর এমন টাইপের হবে যে বাড়িটা একদম 1000 বছর পুরনো, এরকম টাইপের কোনো বাড়ি হতে পারে।
দাদিকে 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 ওইটা না, এটা না, এটা না।
এটা কি ভাই? এটা না, এটা অফিস কোনো, এটা না, এটা না, এটা না, এটা না ভাই, কোনো একটা বাড়ি।
আরে এটা হবার নইছে, নবদাটা এটা হবার নইছে।
আমরা কিন্তু দুইটা বাড়ি দেখলাম পিছনে, ভাবলাম হয়তো ওগুলোর মধ্যে হইতে পারে।
আরে সোজা সামনেরটা।
হ্যাঁ কি হয়েছে ভাই?
আমরা আসলে সানি লিওনের বাড়ি খুঁজতাছি কিন্তু পাইতেছি না।
ভাই না না ভাই। তো বন্ধু বাড়িটা খোঁজার যতক্ষণ টাইম লাগছে তোমরা থাকো এই ভিডিওর মধ্যে, আমরা কিন্তু বাড়িটাকে খুঁজবো এখন।
আরে এই যে দাদা, এই যেটা ডান দিকে সোজা দেখ,
তারপর ওই বাড়িটার মধ্যে আমরা মানে ঢুকবো, আগে ঢুকে দেখবো যখন অবস্থা, তারপর ভাবভঙ্গি বুঝে তারপর শুটিং স্টার্ট করবো। থাকো তোমরা সবসময় আমাদের। বন্ধুরা অনেকক্ষণ পরে কিন্তু আমরা একটা শুনশান জায়গায় এসে পড়েছি ভাই। এই অন্ধকার একদম দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সামনে আমরা, ভাই টর্চ মারতে একটু, ভাই কোথা লাগছে আমার। দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা কিন্তু সেই ওই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঘর বাড়ি আছে দুই একটা, দেখা যাইতেছে না হয়তো ক্যামেরার মধ্যে। এই যে সাইডে কিন্তু আছে, এই পাশে মানে জঙ্গল মঙ্গল, তার মধ্যে মিডলে কিন্তু এগুলা ঘর, মানে শুনশান ঘর, দুই একটা ঘর আছে ভিতরে, কিন্তু জঙ্গলে কিন্তু জঙ্গল। অনেকদিন ধরে কিন্তু মানুষজন এখানে যায় না। আমি দেখতে পাচ্ছি জায়গাটা দেখে আমি ফার্স্ট এরকম ভাই,
এখানে কিন্তু ভূত আছে।
ভাই ভূত আমার মনে হলো ভাই তুই ভূত আইলি ভাই মনে হয়। এখন সামনে যাই তারপর দেখি। তো চল ভাই, ভাই ডেঞ্জারাস জায়গা রে ভাই। রাত্রিবেলায় কিন্তু একটা অসাধারণ একটা ফুটেজ আসে কিন্তু এখানে।
ওই ওজনদা
এই ঘরটার মধ্যে কিন্তু একটা ভালো প্লেস আছে, বুঝছিস তো ভাই? বেশ দেখে যাস একটু ভাই। ঘোস্ট ভিডিও শুটিং করার জন্য এত সুন্দর জায়গা ভাই, মায়েরই সেই সুন্দর জায়গা এটা।
জয় বজরংবলী, জয় বজরংবলী,
জয় হনুমান ভাই। সুমন ভাই কিন্তু আমাদের পুরো ফর্মে আসছে এখানে।
জয় বজরংবলী। আর বিড়ি আছে আমার।
ও ভাই প্লেসটা দেখো ভাই, ঘরটা দেখো শুধু কয় বছর পুরানো হইতে পারে। দেখো বোর্ড টোড ভাঙ্গা ইয়ে ভাই। না না ভালো আছে প্লেসটা, সুন্দর আছে। দেখতে পাচ্ছ উপরে কিন্তু
তাস খেলে যা, তাস খেলে যা, তাস খেলে রে, তাস খেলে, তাস খেলে।
ওই সুমন, সেই সুন্দর জায়গা কিন্তু। তো বন্ধু তোমরা পাশে থাকো, তোমাদের দেখাচ্ছি।
এই ঘরে শুধু 100 বছরের পুরো না মানছি বোকা চোদা মনে হয়।
আজকে আমি ফার্স্ট আর কি এই জায়গায় আসলাম, সাহস আর কি চলে আসছে আমার মধ্যে, কোনো রকম টেনশন নাই।
এই ঘর দেখলে মানছি গোয়া মারা গেছে।
আর আগে কিন্তু এরকম ভাবে শুটিং করার জন্য কোনো অন্ধকার জায়গায় এভাবে ফার্স্ট মানে যাইতেছে, আগে কখনো কোনো জায়গায় যায় নাই আমি, ঠিক আছে। এই সুমন ভাইয়ের সঙ্গে যাবো আবার, ঠিক আছে। আমি কিন্তু এখনো টাইমটা হয় নাই, ঠিক আছে। এই টাইমটা নাকি মানে কিছু দেখা যায় আর কি। এই জায়গাটা কিন্তু প্রায় অনেক দিন ধরে আর কি মানুষজন আসে না, এখানে কিন্তু সবকিছু ভাঙ্গা চুরে পড়ে আছে, দেখছো, আমি তোমাকে দেখাইলাম ঘরটার পিছনে। এখনো আমি জাস্ট দেখে আসলাম, সব বন্ধু বান্ধব মিলে গেলে আর কি সাহসটা থাকে। তো ওরা দেখি কি করে না করে, ঠিক আছে। ওদের বলে কি মানে এই জায়গাটা একটা কোনো কিছু দেখা যায় আর কি, একটু রাত্রিবেলা হইলে কোনো কিছু দেখা যায়। তো আমরা জাস্ট দেখবো কি হয় না হয়। এখন আমরা বসে আছি এখানে, তো কিছুক্ষণ পরে আমরা যাবো ওইদিকে, লাইট তো আছেই, দেখি কি হয় না হয়, দেখা যাক। Disclaimer, আমার চ্যানেলে আমি ভয় বা আতঙ্কিত হওয়ার মতো কোনো ভিডিও পোস্ট করি না, আমি শুধুমাত্র মজার ভিডিওই দেই। ধন্যবাদ। হাই বন্ধুগণ, আমাদের ব্লগ শেষ। হ্যালো গাইস, আমাদের ভিডিও শেষ, আমাদের ঘোস্ট ভিডিও করা বর্তমানে শেষ হয়ে গেছে। আর আমরা কিন্তু বর্তমানে আর কি টোটোর মধ্যে কিন্তু হরে কৃষ্ণ করতে যাচ্ছি।
হ্যালো গাইস, তো কেসে হো आप লোগ? তো ঘুরতে এসেছি
সবাই কিন্তু ভালো আছে। তো আমরা কিন্তু ঘুরতে আসলাম, ঘুরতে সেখানে কিন্তু ব্লগ টক করা কমপ্লিট হয়ে গেল আমাদের। এখানে ঘোস্ট ভিডিও করলো সুমন ভাই আমাদের।
আমি ভালো নাই, আমি ভালো নাই, আমার বউ নাই।
সুমন ভাই ব্লগ করা শেষ হয়ে গেছে ভাই,
হ্যাঁ, ব্লগ করা শেষ হলো। তোমরা আমার ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো ভাই, দারুণ দারুণ ব্লগ করে, ঠিক আছে?
একটু সাপোর্ট করো ভাই, একটু সাপোর্ট করো ভাই।
তোমরা পাশে থাকো।
এত কষ্ট করতেছি কিসের জন্য ভাই?
আমি এলাম কালাগাই, আমি এলাম কালাগাই।
স্বপ্ন পূরণের জন্য কষ্ট করতেই হবে ভাই, একটু কষ্ট করতেছি এই জন্য।
ব্লগে দারুণ দারুণ কমেন্ট করে দিও তোমরা, ঠিক আছে?
প্লিজ ভাই, প্লিজ প্লিজ, ঠিক আছে থাকো।
হ্যাঁ, সুমন এলো ভাই, I love you too.
আজকের মতো এই পর্যন্তই, আমরা গেলাম ওইখানে, ঘুরলাম টুরলাম, ঠিক আছে।
Suman এলো।
চ্যানেল সাবস্ক্রাইব করে দিও দাদু। দাদু শুভরাত্রি। ও দাদু শুভরাত্রি। শালা তাকাই না।
আহা, আমি পারি না, আর পারি না।